আরে তোমরা
কে আসছে?
দেখো কে আসছে কতদিন পরে।
আরে ভাই তুই এতদিন পরে ভাইয়ের কথা মনে পড়ছে?
ব্যস্ত থাকি তো সেজন্য হয়তো আসা হয় না।
এতদিন পরে আসলে একটু ববি না?
না ভাই, বসতে আসিনি, আমি একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে বলতে এসেছি, ঠিক আছে?
আরে ইম্পর্টেন্ট বিষয় পরে বলো, আগে বসো তো, নাস্তা পানি দিই।
না ভাবি, আমার কাজটাকে শেষ করতে হবে, এটা অনেক সময় লাগবে।
আচ্ছা কি কাজ, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ তুমি তো জানোই আমাদের বাবার এই শেষ সম্পত্তি আমাদের দুই ভাইয়ের নামে আছে। ভাই আমার ব্যবসাটা অনেক খারাপ যাচ্ছে, আর ব্যবসার জন্য আমার অনেকগুলো টাকা দরকার, তো আমি চাচ্ছি এই বাড়িটা বিক্রি করে দিতে।
বাবার শেষ স্মৃতিগুলো তুই বিক্রি করে দিতে চাচ্ছিস?
আমি কথাবার্তা সব পাকা করে ফেলছি, তো তোমার সিগনেচারটা দরকার, সেজন্য আমি এসেছি। তো আমি আমার স্টাম্পে সাইন করে দিয়েছি, এবং তোমারটা বাকি আছে, তো তুমি সাইনটা করে দিলে আমার জন্য অনেক ভালো হয়।
ভাই বাবার বাড়িটা না বিক্রি করলে হয় না?
না ভাইয়া, আমার টাকা লাগবে, তুমি সিগনেচারটা করে দাও, বাস এইটুকুই।
শুনছো প্রিয়াঙ্কা ওর কথা? ওরে মানুষ ওর এস্টাবলিশ করতে যায়, আগের বাড়ি সম্পদ জায়গা যা ইচ্ছে ছিল সব বিক্রি করে দিছি। এখন লাস্ট আমি তোর ভাবিরে লয়ে বাসায় আছি, যদি এটাও তুই বিক্রি করে দিস আমি কোথায় যা উঠবো ভাই, তুই বল। শুনছো প্রিয়াঙ্কা ও কি বলতেছে?
এটা কি হয় ভাই? এইটাই তো আমাদের শেষ স্মৃতি বাবার।
ভাবি আপনি চুপ থাকেন, আপনি আমাদের দুই ভাইয়ের ব্যাপারে কথা বলবেন না।
ভাবি আপনি চুপ থাকেন, এখানে দুই ভাই কথা বলতেছে, আপনি কেন এদের মাঝখানে নাক গলাচ্ছেন?
আমি কেন কথার মাঝখানে ঢুকবো না? আমি এই বাড়ির বড় বউ, আর তুমি তো এবারে ছোট বউ। তোমার যেমন এই বাড়ির প্রতি অধিকার আছে, আমারও আছে কিছু বলার।
ভাবি তুমি চুপ থাকো, ভাই এত কথা শুনতে চাই না। এই স্ট্যাম্প পেপারটা এখন তুমি সাইন করে দাও। না
আমাদের কথা একটু ভাবলেও না ভাই। তোর ভাবিরে লয়ে আমি কোথায় উঠবো ভাই? আমার বাপ দাদার সম্পদ সব পিস নিয়ে নিলি ভাই। আমাদের কবে যেতে হবে?
আজকে গেলেই ভালো হয়।
হ্যাঁ আজকে চলে যান।
কি লাভ হলো, কি প্রতিদান পাইলাম? তোমার ছোট ভাইয়ের মুখের দিকে তাকে কোনোদিন আমরা বাবা মা হইতে পারি নাই, আর আজকে সেই আমাদের বাড়ি থেকে বের করে দিচ্ছে। চলো তো।
দাঁড়াও ভাইয়া,
দাঁড়াবো কেন? হ্যাঁ, অপমান কি করে বাকি আছে এখনো?
তুমি কি কোথায় যাচ্ছ? আমি চলে যেতে বললাম দেখে চলে যাচ্ছ। আসলে তুমি মানুষ না পাথর? স্ট্যাম্পটা একবার পড়ে দেখেছো তুমি এটার মধ্যে কি লেখা আছে? পুরো না দেখে তুমি সাইনটা করে দিলে। সেই বলো আমাকে ভালোবাসো, অনেক ভালোবাসো, আমার জন্য অনেক কিছু করছো, কি করছো, আর আমাকে সে চলে যাচ্ছ তাই। হ্যাঁ তার ভাবি বাচ্চা নাও হয়, আমাকে ছেলের মতো দেখছো, সেই তোমাদের ভালোবাসা না, আমাকে একা রেখে চলে যাচ্ছে।
আসলে এই স্ট্যাম্পটা আপনাদের সই করতে বললো আর আপনারা সই করে দিলেন। এই তো একটু আগে না বললেন যে ওকে সন্তানের মতো লালন পালন করে বড় করেছেন, ওর জন্য ভাবি কখনো মা হতে চায়নি, আর ও বললো বলেই আপনারা স্ট্যাম্পে সই করে দিলেন। এই স্ট্যাম্পে কি লেখা আছে একবার পড়লেনও না। এই ভালোবাসেন ভাইকে, ওকে একা করে দিয়ে চলে যাচ্ছেন। আসলে এই স্ট্যাম্পে লেখা আছে ও একটা নতুন বাড়ি কিনেছে, আর এই বাড়িটা ও আপনাদের নামে কিনেছে। আপনি বললেন না ওকে ছেলের মতো সন্তানের মতো লালন পালন করে বড় করেছেন, তো একটা সন্তানের তো দায়িত্ব আছে। তাই ওর উপার্জনের টাকা দিয়ে ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার, ছোট্ট একটা বাড়ি কিনেছে। আর ভাইয়ার নামে যেহেতু বাড়িটা কিনেছে, তো ভাইয়ের সই তো অবশ্যই লাগবে। এই জন্যই আমরা দুজন এই ছোট্ট একটা নাটক সাজিয়েছিলাম। আসলে ভাবি, আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমি সরি।
কি যে বলো বোন, আসলে বাড়ি থেকে চলে যা লাগবে, কোথায় যে দাঁড়াবো এইসব ভেবে একটুও কষ্ট পাইনি। কষ্ট পাচ্ছিলাম সন্তান রেখে এত দূর চলে যাব, হয়তো আর দেখা হবে না, তাই আমি তোরে সন্তানের মতোই দেখি, তুমি তো আমার ছোট বোনের মতো।
কি বলছো ভাবি? ভাইয়া তোমার বাবার মতো, আমাকে ছোটবেলা থেকে লালন পালন করছে আর কি, বড় করছে, তুমি তোমার মার মতো।
এই যে ভাইয়া আপনার বাড়ির দলিলটা।
বাড়িটা নেই।
দেখছি প্রিয়াঙ্কা, এখন আমরা সবাই একসাথে একই বাড়িতে একই সাথে থাকবো, এটা আমার অনেক দিনের ইচ্ছা।
হ্যাঁ, সবাই একসাথে।